Welcome to Shabnam's daily vlog. Good morning. আজ শুরু হয়ে গেল আরেকটি নতুন দিন এবং আমার আমি আপনাদের সাথে আছি শবনম। এখন বানাচ্ছি একটি মর্নিং টি, যা আপনার শরীরকে সতেজ রাখতে সাহায্য করবে। এই চায়ে আছে হলুদ, আদা এবং গোলমরিচ। আপনারা জানবেন অবশ্যই, তারপরেও অনেকের মনে আগ্রহ জন্মাবে কাঁচা হলুদের সাথে আদা ঠিক আছে, কিন্তু গোলমরিচ কেন? তার কারণ হচ্ছে হলুদে কারকিউমিন নামক একটি যৌগ থাকে, যা মানুষের শরীরের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর এবং এটি আমাদের শরীর এমনি এমনি সম্পূর্ণভাবে শোষণ করতে পারে না, যার কারণে সহায়ক হিসেবে আমরা গোলমরিচে উপস্থিত পাইপেরিন নামক এক ধরনের যৌগের সাহায্য নিয়ে থাকি, যা আমাদের হজম শক্তি বাড়ায়, স্নায়ু সংকেত নিয়ন্ত্রণ করে, বিপাক বৃদ্ধি করে এবং স্থূলতা নিয়ন্ত্রণ করে। ঘড়ির কাঁটায় এখন সকাল আটটা, আমাদের মর্নিং এর নাস্তা করার সময়। আমি রাতেই প্রোবায়োটিক হিসেবে এটি বানিয়ে রেখেছি, সকালে নাস্তা করব বলে। আপনার উপরের ডানে এই প্রোবায়োটিকটি বানানোর প্রস্তুত প্রণালীটি দেওয়া আছে এবং বিশ্বের বিভিন্ন সেলিব্রিটিরা তাদের দিন শুরু করে এই প্রোবায়োটিক দিয়ে। সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো বইটির একটি বিশেষত্ব আছে। বইটি আমার অরিজিনাল হার্ড কভারের, আনন্দ পাবলিক পাবলিশার্সের প্রকাশিত, প্রথম সংস্করণ উনিশশো সাতানব্বই। দিনের একটা নির্দিষ্ট সময়ে কিছু পাতা বই পড়া বেশ আনন্দের বিষয়, যা আপনার নিজেকে খুঁজে পেতে সাহায্য করবে। এজন্যই এই টাইমে একটু বই পড়ে নিলাম। বই পড়া শেষ করে দিনের একটা অংশে নিজের কাজগুলো তো করতেই হবে, সেটা জীবিকার তাগিদেই হোক আর স্কিল ডেভেলপের কারণেই হোক। সো আমি এখন কিছুটা সময়, এখন পুরো সময় তো আপনাদেরকে দেখানো যায় না, সো কিছুটা সময় আমি আমার কাজ করে নিলাম। এরপরে আসে আমার ডিনার আইটেমের পালা। দিন প্রায় শেষ, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন, পানির বিকল্প অন্য কিছুতে নেই। আমি যেহেতু ডায়েটের ভিতরে থাকি, এজন্য চিকেনটা প্রোটিন সোর্স হিসেবে বেস্ট। আর আমার এই রেসিপিতে চিকেনে খুব সামান্য পরিমাণ তেল ব্যবহার করলেই চলে। আর এটা যদি কারোর এয়ার ফ্রায়ার থেকে থাকে, আপনি এয়ার ফ্রায়ারে ব্যবহার বানাতে পারেন, আর না হলে আমার মতো ওভেনেও বানাতে পারেন। কারোর যদি মনে হয় যে আপনাদের রেসিপিটা লাগবে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে এটি দেওয়ার চেষ্টা করব।
আর ফাইবার হিসেবে আছে ঢ্যাঁড়স, যা অনেকে ভেন্ডিও বলে চেনে, ভেন্ডি ভাজি। এটি শরীরের জন্য ভালো, যা এর ফাইবার কন্টেন্ট আমাদের গাট হেলথের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই তো এবার রান্না শুরু। সব কিছু একটু হালকা ভাজা ভাজা করে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পরে এটি ভাজি হয়ে গেলে আটা দিয়ে খামির বানিয়ে নিলাম আমার প্রয়োজন মতো। এর মধ্যে আমি ওভেনটাকে প্রিহিট করে রেখেছি, যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম ওটাই এখন ফয়েল পেপার বিছিয়ে দিয়ে হালকা একটু তেল ছিটিয়ে নিয়ে আমি ওটা ওভেনে দিয়ে গ্রিল করে নিব। গ্রিল করতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে। এর মধ্যে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ওভেনে এটা দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি রুটিগুলো বানিয়ে নিব। যেহেতু আমি গমের আটার রুটি খাই, যা স্বাস্থ্যসম্মত এবং ফাইবারে ভরপুর। রুটি করা শেষ, আমার গ্রিলটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ডিনার রেডি। এই যে plate, carbohydrate, fibre, protein. Thanks for watch and subscribe my channel.